আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড়কাশিয়া গোরস্থান জামে মসজিদ, এর পাশেই গোরস্থান। এটা হচ্ছে জামে মসজিদ, বড়কাশিয়া গোরস্থান জামে মসজিদ, এটা হচ্ছে গোরস্থান। দেখেন আমাদের এই নেত্রকোনা জেলাধীন মোহনগঞ্জ উপজেলায় এত সুন্দর বাউন্ডারি করা গোরস্থান এই মোহনগঞ্জ উপজেলায় আর নেই। একসাথে মসজিদ ও একসাথে গোরস্থান। দেখেন এখানে আমাদের পূর্বপুরুষরা ঘুমিয়ে আছে। দেখেন আপনাদেরকে ভিতরেরটা দেখাতে পারতাম, কিন্তু বাউন্ডারি তো এজন্য ভিতর ভিতরে যে যেতে পারছি না। এই যে থা তালা মারা গেট, দেখি খুলতে পারে কিনা। না, খোলা যাবে না, কারণ তালা মারা। এটি হচ্ছে আমাদের বড়কাশিয়া গোরস্থান। আপনাদেরকে দেখাবো মসজিদ, মসজিদ দেখাবো ইনশাআল্লাহ। চলুন আমার আমার সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। এটি হচ্ছে আমার বড়কাশিয়া গোরস্থান যা জামে মসজিদ, মোহনগঞ্জ নেত্রকোনা। এটি হচ্ছে আমাদের মসজিদ। এটা হচ্ছে বাহিরের অংশ। তো এখানে আবার মসজিদের পাশেই হুজুরদের রুম আছে বিশাল। দেখেন এই যে এই পাশে হুজুরদের রুম এবং পাশে হাউস দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো আমাদের মসজিদের মুয়াজ্জিন, আমার খুব মহব্বতের লোক, অনেক মহব্বতের লোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এই যে উনি নাচতে দেখেন, উনি হচ্ছে আমার মসজিদের মুয়াজ্জিন।
আকিমুল ইসলাম খুব ভালো মানুষ। আকিমুল ইসলামকে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, ওনার চ্যানেলকে সবাই।
তো এই যে দেখেন, এখন আপনাদেরকে দেখাবো ভিতরের ভিতরের অংশ। এটি হচ্ছে ভিতরের অংশ বরকাশিয়া গুরুস্থান জামে মসজিদ, মোহনগঞ্জ নেত্রকোনা। দেখেন খুবই সুন্দর একটি দৃশ্য। এটি হচ্ছে বারান্দা। এটা হচ্ছে আমার মহল্লার মসজিদ বরকাশিয়া গুরুস্থান জামে মসজিদ। এটি হচ্ছে ভিতরের অংশ। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খৈরান। এবং এর পিছেই কিন্তু গুরুস্থান। এই যে মসজিদ কত সুন্দর দেখেন, আলহামদুলিল্লাহ। এখানে একটা গড়িও আছে, সুন্দর গড়ি, এখানে সময় দেখা হয়। এটা হচ্ছে মিমগড়, যেখানে বসে আমাদের ইমাম সাহেব খুতবা দেন ইনশাআল্লাহুল আজিজ। তো সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমার চ্যানেলটাকে থেকে ভিডিওটি দেখবেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন সবাই আমার ফেসবুককে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।